পোর্তো চার নম্বর পার্টি আপনাকে স্বাগত। আমি এখন যে জায়গাটাতে রয়েছি সেটা আপনারা খুব কম বেশি যদি আগের পূর্বের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে জানবেন যে আমি বর্তমানে রয়েছি একটা প্রাচীনতম শহর, যে শহরটি আপনার পোর্তুতে অবস্থিত। তো পোর্তুর চার নম্বর পার্টি আপনাকে পুনরায় জানাই স্বাগত। আসলে পোর্তু শহর যে কেন এত পুরানো শহর, সেই কিছু কিছু স্থাপনা দেখা, এই পূর্বের ভিডিওতে একটা স্থাপনা দেখেছিলাম। তো এখন আরো কিছু কিছু স্থাপনা দেখাবো আজকে পায়ে হেঁটে হেঁটে। তো যেই স্থাপনা দেখলে কিন্তু আপনি মানে নিজে থেকেই বুঝতে পারবেন যে আসলে কেন পোর্তু এত পুরানো একটা শহর। যে শহর দেখার জন্য কিন্তু আপনার ভিন্ন দেশে, দেশের থেকে ভিন্ন গোত্রের, ভিন্ন ধর্মের, নানা বর্ণের সকল লোকই কিন্তু এখানে হাজির হয় এই পোর্তু শহরকে একটুখানি উপভোগ করার জন্য। আমার পিছনে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এত পুরানো একটা বিল্ডিং, যা কিন্তু বিল্ডিং এর প্রায় বয়স শেষ শেষ একটা অবস্থায়, এমন একটা পরিস্থিতি। বিল্ডিংটি কিন্তু আপনার পোর্তু শহরের যে একটা নদী রয়েছে সেই নদীর পাশখানটা দিয়েই অবস্থিত। তো আমি যেই গত ভিডিওতে যেই দিকটাতে ছিলাম তার ঠিক আপনার একটু অপর সাইডে চলে এসেছি। তো এই অপর সাইডটাতে আমি একটা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম যে আসলে কত পুরানো পুরানো শহর আর পুরানো ঘর বাড়ি। তো আজকে কিন্তু আমি সেই সাইডটাতেই চলে এসেছি। আর তো দেখুন যে এমন বিল্ডিং কিন্তু আপনার এই শহরটাতে অলিতে গলিতে দেখতে পাওয়া যাবে। তাছাড়া আপনার পর্তুগাল যে আপনার প্রাচীন কালে জলদস্যু ছিল, আপনারা অবশ্যই একজন বিখ্যাত ব্যক্তির নাম শুনেছেন, ভাস্কো দা গামা, যিনি প্রথম আপনার জলপথ আবিষ্কার করেন, যেটা আমাদের ভারত, এই যদিও এখন আমাদের বলা ঠিক না, তারপরও যেহেতু ওই সময় উপমহাদেশটায় যেহেতু সবাই একসাথে ছিলাম তো সেই ক্ষেত্রে বলতে পারি। তো সেই সিস্টেমে তাই আদলেতে এইরকম এইরকম অনেক জিনিস স্থাপনা কিন্তু এরা আপনার স্মৃতি বিজড়িত স্থান হিসেবে রেখে দেওয়ার জন্য কিন্তু এমন হাজারো স্থাপনা তারা করে রেখেছে। তো এমন হাজারো স্থাপনা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তবে চলুন একটুখানি ব্যাক ক্যামেরা দিয়ে এটা একটু আপনাদেরকে দেখাই। অসংখ্য লোক, অসংখ্য লোক এসেছে ঘুরতে, যদিও আবহাওয়াটা অনেক সুন্দর একটা আবহাওয়া উপহার পাওয়া গেছে। আর এই পাশটাতে যারা আপনার ভিন দেশ থেকে ঘুরতে এসেছে তো তাদের জন্য গাইডের ব্যবস্থা রয়েছে। ওই গাইড আসলে এই জায়গা সম্পর্কে সম্পূর্ণ কিছু বুঝিয়ে দিচ্ছে, তো এই জায়গাটা কি আসলে কিভাবে কি, তো সেদিকে না যায়। এখানে যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছিলেন, ওই বিল্ডিংয়ের ভিতরে ঢুকছি। আসলে ওখানে দেখি টিকিট কাউন্টার কাছে গিয়ে টিকিট নেওয়া লাগবে, কত ইউরো নেয় সেটা দেখুন, দেখি তাহলে।
কিছু লোক শেষ। ওম
Não sei vocês, por favor.
Om Om ticket Vedi quanto custa?
Um? Um ticket, mas é por. Ok? Quatro euros.
Quarto quarto a cinco cinco seis seis tudo tudo ok tudo tudo
Seis? Sim. Tudo? Only, only cash.
okay, only cash, no card.
Não.
Okay, wait a second, please give me uh, video allow uh, in the side, no problem. Uh, video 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 allow in the side, no problem. Okay, obrigado obrigado. এই ভেতরটাতে ঢোকার জন্য আপনার প্যাকেজ সিস্টেম রয়েছে। যদি আপনি ছয় টাকার প্যাকেজটা নেন তাহলে এই আশপাশে যতগুলো বিল্ডিং রয়েছে আপনি প্রতিটা বিল্ডিং দেখতে পারবেন। আর যদি ষাট টাকা দিয়ে প্যাকেজটি নেন, শুধু ষাট টাকা দিয়ে শুধুমাত্র এই জায়গাটাকে আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো আমি আপনার ফুল প্যাকেজটি নিয়েছি। এখানে অনেকগুলো আসলে দেখার মতো জায়গা রয়েছে, অনেকগুলো সাইট রয়েছে। এখন যেই জায়গাটাতে এসেছি আপনারা এই জায়গাটা একটু আপনাদেরকে নামটা বলি। জায়গাটার নাম প্রাসোদো বিস্পো বিশপস প্যালেস। তো জায়গাটা আসলে কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গা। বারবার আপনার পর্তু শহরকে আমি অনেকবার বলেছি যে ইউরোপে যদি যে অনেকগুলো দেশ রয়েছে সেই দেশের ভিতর যদি এমন কোনো জায়গা থাকে যে সব থেকে পুরানো একটা শহর, তো সেই শহরের দিক থেকে আপনার এই পর্তু শহরটিও একটি তার ভিতর অন্যতম। তো সেই জায়গা থেকে আপনার এই ঘর বাড়িগুলো বা এই দালানগুলা যে ওই সময় প্রাচীনকালের যে নির্মাণাধীনের যে একটা ব্যাপার ছিল, সেগুলো কিন্তু এই সকল ভিডিও বা আমার ভিডিওর কিছু কিছু অংশ দেখলে আপনারা বুঝতে পারবেন। হম অনেক পুতুল মাথার উপরে অনেক সুন্দরভাবে ডিজাইন করে রাখা আছে দালানটার মাঝখানটাতে। আর এখানে যেটা মরিয়ম, তো মরিয়ম আলাইহিস সালামকে সুন্দরভাবে ফুটানো হয়েছে। তো আসলে এগুলা দেখানো খুব একটা ভালো নয়, যেহেতু আমরা মূর্তি পূজাতে একটা সমস্যা। ওই সময় শাসক বলতে পারেন, তো তাদের দেওয়াল চিত্র করে রাখা হয়েছে। আর পাশটাতে দেখুন যে আপনার যে থালাতে ওনারা খাওয়া দাওয়া করতো, এখানকার রাজা বলেন। আসলে হিস্টোরিটা আমি খুব ওইভাবে খুব একটা জানি না, শুধু আমি বিল্ডিং দেখাতেই খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছি। তো সেটা বলতে পারেন যে কেননা এইভাবে আপনার যেহেতু রাখা রয়েছে, তো এটা বুঝেই নেওয়া যায় যে হয়তো বা কোনো রাজা জায়গা ছিল। তো সেই জায়গাতেই আসলে এত সুন্দরভাবে ডেকোরেট করে এখনো রেখে দেওয়া রয়েছে এবং এখানে পাশটাতে বাউন্ডারি দেওয়া রয়েছে যে কোনো লোক এই জায়গাটাতে প্রবেশ করতে পারবে না। তো অবশ্যই তাহলে বোঝাই যায় যে এই জায়গাটা অবশ্যই কোনো না কোনোভাবে একটা দামি এরিয়া। আরেকটি কথা, যেহেতু আপনার পর্তু শহরটি কিন্তু আপনার ইউরোপের ভিতরে মদ উৎপাদনকারীর দিক থেকে সব থেকে ফেমাস একটা জায়গা, তো ওই জায়গা থেকে কিন্তু আপনার পেয়ালা, যেটা মদ বা আলাদিনের চেরাগের মতো করে সুন্দর সুন্দর অনেক জিনিস রাখা রয়েছে, এই জায়গাটায় স্থান পেয়েছে। তো চলুন ভেতরে ঢুকি। এখানকার মানে প্রতিটি রুমের যে সুন্দরভাবে কারুকার্য করে রাখা হয়েছে বা প্রতিটি জিনিস যেভাবে সুন্দর করে ডেকোরেট করে রাখা হয়েছে, তো এই জায়গাটা দেখার পরে এটা আমার কাছে স্পেশালি মনে হচ্ছে যে জায়গাটা আসলে খুবই একটা ফেমাস একটা জায়গা ছিল, বা এই জায়গায় যিনি ছিলেন হয়তো বা খুবই একটা জমিদারি মতো ছিলেন, হয়তো বা যেমন আপনারা জানেন ভাস্কো দা গামা, তো আমার মনে হয় ওই রকম একটা কেউ একজন হয়তো বা ছিলেন, যার কারণে কিন্তু এত সুন্দরভাবে রাখা হয়েছে। আর এই ঘরটাতে একটু যদি দেখাই, তো এই দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা হয়তো বা কোনো একটা বড় একটা হল রুম। তো সুন্দরভাবে দেখুন, সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে জায়গাটাকে পরিপাটি করে রাখা রয়েছে। এখন আমি যেই রুমটাতে রয়েছি এই রুমটা আসলে আপনার আপনার ডাইনিং রুম। তো এখানে দেখুন সুন্দরভাবে কিন্তু আপনার ওই প্রাচীন কালের যে সকল জিনিস তারা ব্যবহার করতো ওই সকল চাকু থেকে শুরু করে আপনার প্রতিটা প্লেটকে তারা এখানে সুন্দরভাবে রেখে দিয়েছে। তো আমি এই জায়গাটা মোটামুটি দেখা শেষ করলাম। এবার আপনাদেরকে নিয়ে যাব আমি আরেকটা জায়গাতে। যেহেতু আপনারা জানেন যে একসাথে কিন্তু আমি একটা প্যাকেজ নিয়েছি, আমার সাথে কিন্তু এখনো তিনটা জায়গার অপশন রয়েছে। তো এই জায়গাটা আপাতত ঘোরাঘুরি শেষ, এবার আপনাদেরকে দ্বিতীয় আরেকটা জায়গাতে নিয়ে যাই। তবে চলুন ওই জায়গাতে। আমার পেছনে যে বিল্ডিংটি দেখছেন, এতক্ষণ কিন্তু আমরা ভেতরে এই বিল্ডিংটার ভেতরটাতে ছিলাম। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমার সামনে আরেকটা বিল্ডিং রয়েছে এই বিল্ডিংটাতে। তবে এই বিল্ডিং আপাতত মোটামুটি দেখা শেষ সামনের বিল্ডিংটা। তবে চলুন আপনাদেরকে এই বিল্ডিংটার ভেতরটায় নিয়ে যাই। আগে আমরা এখন এই বিল্ডিংটার ভেতরটাতে প্রবেশ করব। তো আমাদেরকে উনি যে টিকিটটা দিয়েছে, আমাদের ওই টিকিটটা এখানে শো করানো লাগবে।
তো বিশাল বড় লাইন, যেটা আপনার এর আগে দেখছিলেন যে কারের ওঠার জন্য, কেবল তারে ওঠার জন্য যেমন লাইন ছিল, ঠিক তেমন একটা লম্বা লাইন কিন্তু আমার সামনে রয়েছে। তো মাশাআল্লাহ আপনার ঢোকার পারমিশন পেয়ে গেছি, আপনার টিকিট দেখিয়ে ভেতরটাতে আসতে পেরেছি। তো আসলে এত দারুণ, ও মাই গড, ও ও মাই গড, এত সুন্দর জায়গা, ও জোশ একটা জায়গা, মানে কি বলবো। আর যে পরিমাণ দর্শনার্থী, আসলে এখানকার দর্শনার্থী কিন্তু মানে বেশিরভাগ দর্শনার্থী আসে কিন্তু আপনার দেশের বাইরে থেকে। এদের যে ইউরোপের অন্যান্য দেশ রয়েছে সেই সকল দেশ থেকে কিন্তু এই সকল আপনার দর্শনার্থীরা এসে থাকে। তো জায়গাটা দেখুন যে আপনার কিভাবে দেখায় এতগুলা। তো পেছনে দেখতে পাচ্ছেন, তো দুই তিনবার ঘুরবো এই জায়গাটাতে, অনেকবার ঘুরে ঘুরে আসলে দেখাবো। মানে এত সুন্দর বিল্ডিং, আসলে আমার আমাদের নিজেদের দেশে এরকম বিল্ডিং আমি দেখিনি, যে এত সুন্দর একটা জোশ একটা জায়গা। কিন্তু এই যে প্রাসাদ রয়েছে, এই প্রাসাদের আপনার বাইরে থেকে না যতটা সুন্দর লাগছিল, আসলে ভেতরটাতে এত পরিমাণ দারুণ লাগছে। আসলে আপনারা যদি ব্যাকগ্রাউন্ডে আপনার ভিউ দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, অসম্ভব অসম্ভব দারুণ একটা সুন্দর একটা কিন্তু আপনার বিল্ডিং। তো যে বিল্ডিং এর বাইরে থেকেও আসলে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল, কিন্তু ভেতরটাতে মানে চমৎকার, আপনার পুরা আপনার মনকে রিফ্রেশমেন্ট করার জন্য আসলে এমন কিছু জায়গা, দর্শনীয় জায়গা যদি আপনি ঘোরেন তাহলে অবশ্যই অটোমেটিক্যালি আপনার যদি খারাপও থাকে মন, তাহলে ভালো হতে খুব একটা বেশি সময় নেবে না। তবে আমি একটা পাশের একটা ঘরটাতে যেতে চাই। প্রতিটা বিল্ডিংয়ে আপনার আকাশের সাথে, নীল আকাশের সাথে এত ভাব, এত বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে তুলেছে, যে কারণে কিন্তু প্রতিটা বিল্ডিংকেই কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে। কেননা এমন যদি নীল আকাশ যদি না হয় তাহলে কিন্তু বিল্ডিং এর কালারটা খুব একটা ভালো দেখায় না, বা আবহাওয়া যদি ভালো না থাকে তাহলে কিন্তু টুরিস্টরাও আপনার মন খুলে ঘুরতে পারে না। তো ওই দিকে অবশ্যই আকাশের সাথে ভালো একটা বন্ধুত্ব গড়ে তুলেছে আপনার এই বিল্ডিং গুলা, যেগুলো প্রাচীন প্রাচীন ঐতিহাসিক সব বিল্ডিং। তবে চলুন আপনাদেরকে নিয়ে যাই একটু টপ জায়গাটাতে। এখানে যতগুলো রুম রয়েছে প্রতিটা রুমে যদি আপনি দুই মিনিট করে টাইম দেন, আমার মনে হয় না তাও আপনি একদিনে পুরো রুমগুলা ঘুরে দেখতে পারবেন। আমি যে ছয় টাকার প্যাকেজটি নিয়েছি আপনার মিনিমাম তিন থেকে চারটা রুমের, তো আপনার চারটা রুম দেখা আসলে কিন্তু সম্ভব নয়, কারণ ওই চারটা বিল্ডিং এ কিন্তু অনেকগুলো রুম রয়েছে, অহরহ রুম রয়েছে।
তো ওই জায়গা থেকে মোটামুটি রুমের ছবিগুলো নেব আর মোটামুটি জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আপাতত এসেছি টপ ফ্লোরটাতেই বলতে পারেন। জায়গাটা থেকে কিন্তু আপনার নিচ থেকে দারুণভাবে উপভোগ করা যায়, আর পাশের কিছু আবহাওয়া রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু আপনার সুন্দরভাবে খুব দারুণভাবে এনজয় করা যায়। আর আর একটা কথা, আপনার যেহেতু এই জায়গাগুলো বেশিরভাগই কিন্তু পাহাড়ের উপরে তৈরি, তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা কিন্তু পাহাড় থেকে অনেক উপরে, অনেক উপরে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যখন নিচ থেকে উপরে উঠবেন তখন তো একটা বাতাসের একটা গর্জন রয়েছেই। আরেকটা বিষয় যেটা, সেটা কিন্তু আপনি প্রচন্ড পরিমাণ হাঁপিয়ে যাবেন, কেননা যারা পাহাড়ের উপর উঠছে তারা কিন্তু আপনার জানে যে আসলে কতটা কঠিন আপনার ওই পাহাড়টাকে ধাপে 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 ওঠা। তো যেহেতু ঢালু আর উঁচু সুড়ঙ্গ ওঠা লাগে, তো সব মিলিয়ে কিন্তু অনেকটা কঠিন হয়ে যায়। তো জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অসম্ভব একটা দারুণ একটা জায়গা। আমি যে জায়গাটাতে রয়েছি এটা কিন্তু আপনি বলতে পারেন যে দুই তলাতে রয়েছি বা তিন তলাতে রয়েছি। তো আমি চেষ্টা করব যে আপনাদেরকে এখানে আরো কিছু একদম ফলো রয়েছে যেটা টপেরও টপ, যেই জায়গাটায় উঠলে পরে আপনি কিন্তু পুরো পোর্তো শহরটাকে একটু সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। যে পোর্তো শহরের এই জায়গাটা যে পাশ দিয়ে নদী বয়ে গেছে বা ছোট ছোট ঘর বাড়ি বা অনেক যে স্থাপনা রয়েছে, ওই জায়গাগুলো কিন্তু আপনি আরেকটু দারুণভাবে উপভোগ করতে পারবেন যদি আপনারা দেখতে পাচ্ছেন মাথার উপর যে টপ ফ্লোর, ওই জায়গাটাতে যদি উঠতে পারি। তবে চলুন চেষ্টা করবো যে ওই জায়গাটাতে নিয়ে যাওয়ার জন্য। আর খুব হাঁপিয়ে গেছে, যেহেতু পায়ে ওঠা লাগছে, পায়ে হেঁটে, আর জায়গাটাও কিন্তু অনেক উপরে। আর দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কিন্তু মাথায় বেঁধে যাওয়ার মতো একটা অবস্থা। আসলে এগুলো হয়তো বা কোনো গোপন সৌরঙ্গ, যেগুলো আপনার রাজারা ব্যবহার করতো। আর এই জায়গা থেকে যেহেতু আপনার পোর্তো শহরটাকে সুন্দরভাবে দেখা যায়, ওই জায়গা থেকে সম্ভবত আপনার কোনো রাজা বাদশাহ ব্যবহার করে থাকতো। তো আমি কিন্তু একদম টপ ফ্লোরটাতে এসে পড়ছি, আর প্রচন্ড বাতাস। টপ ফ্লোরটাতে কিন্তু অসংখ্য লোক দেখতে পাচ্ছেন, একটার পর একটা লোক কিন্তু আসতেই আছে। আর যে কথাটা বলছিলাম যে এখান থেকে যেহেতু খুব সুন্দরভাবে পুরো জায়গাটাকে দেখা যায়, ওই জায়গা থেকে কিন্তু আরো জায়গাটা বেশি ফেমাস। পেছনটা দেখুন, আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে দেখাই, সেটা সব থেকে আরো বেশি সুন্দর। পোর্তো সিটি, যেহেতু আপনি এই জায়গা থেকে পোর্তোর সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, তো জায়গাটা অবশ্যই দেখতে পাচ্ছেন, যেহেতু অনেক উঁচু একটা পাহাড়, তো জায়গাটাতে আসলে অসংখ্য লোক আসবে, এটা অস্বাভাবিক কিছুই নয়। আমার মনে হয় পর্তুগালের পুরো যে পোর্তো একটা বন্দর নগরী রয়েছে, এই জায়গা থেকে কিন্তু আপনি পুরো দৃশ্যটাকেই আপনার ক্যামেরা বন্দি বলতে পারেন বা আপনার চোখে জড়িয়ে নিতে পারেন। এই জায়গা থেকে দেখে আপনার কোথাও ছোটাছুটি করা লাগবে না, প্রতিটা দৃশ্য দৃশ্যকে কিন্তু আপনি অপরূপভাবে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এই ওপরটাতে উঠে আসার পর থেকে। এই জায়গাতে কিন্তু দেখার কোনো শেষ নাই, আপনি যতক্ষণ দাঁড়াতে মন চায় ততক্ষণ দাঁড়াতে পারবেন। কিন্তু একটা কথা কি, ওই যে বললাম না যে আপনি দেখতে দেখতে হাঁপিয়ে যাবেন, কিন্তু আপনার দেখা গেছে যে আপনার দেখা শেষ হয়নি। তো ওই জায়গা থেকে এখানে বেশিক্ষণ থাকাটা আমার মনে হয় না খুব একটা ভালো হবে, কেননা অন্য অন্য জায়গাগুলোতে একটুখানি ঘুরে দেখতে চাই। তো বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন তবে অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখুন আর আপনার পোর্তো শহরটাকে এনজয় করুন। আর যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই অনুরোধ থাকবে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তবে চলুন নতুন আরেকটি জায়গাতে আপনাদেরকে নিয়ে যাই। অসম্ভব একটা জায়গা, আসলে এখানে সবাই চুপ করে রয়েছে, তা আমিও কথা বলার সাহস পাচ্ছি না যে কি বলবো, কেননা আমার পেছনে অনেকজন রয়েছে একদম সামনের জায়গাটাতে, তো সবাই আপনার চুপ করে রয়েছে, হয়তোবা আপনার এটা কোনো গির্জা হতে পারে। তো আমি একটুখানি সামনে গিয়ে দেখবো আর আপনাদেরকে সুযোগ পেলে শুধুমাত্র আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, কোনো কথা বলার সুযোগ নাই। তো প্রিয় বন্ধুরা, আমি এখন এই জায়গা থেকে আপনাদেরকে যেটা বলছিলাম, যেহেতু আমি তিন থেকে চারটা জায়গার একটা টিকিটটা নিয়েছি, তো এখন ওই জায়গা থেকে বের হয়ে আপনার আরেকটা জায়গাতে যাচ্ছি। তো জায়গাগুলোর আসলে নাম যে ওইভাবে খুব একটা জানি তা কিন্তু নয়। তো দেখি এবার ওই জায়গাটা গিয়ে দেখি কেমন জায়গা আর কেমন পরিবেশ তৈরি আছে। তো এখানকার প্রতিটা জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে অসম্ভব কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো সেই জায়গা থেকে আসলে আশা করছি যে ওই জায়গা, যে জায়গাটাতে এখন যাচ্ছি ওই জায়গাটাও ইনশাল্লাহ অনেক সুন্দর আর অনেক দারুণ হবে। তো দেখি সব মিলায় যে কেমন হয়। আমি কিন্তু ওই জায়গাটাতে চলে এসেছি। এই যে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, আসলে এই বিল্ডিংটাতে এবার আমরা প্রবেশ করব। তবে সম্ভবত এটা যেটা মনে হচ্ছে এটা সেই যুগের আপনার অনেক পুরানো আমলের একটা গির্জা সম্ভবত, মানে আমি গেজ করছি যে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর সেটা আমি বলতে পারছি না। তবে চলুন দেখি যে এটাই কি আসলে সেই মিউজিয়াম। আসলে এখানে লেখা রয়েছে দেখছি আবার মিউজিয়াম, তবে চলুন দেখি।
তো প্রিয় বন্ধুরা, আপাতত এই জায়গাটা আপনার দেখা এখন আমরা শেষ করছি। তো যে কথাটা বলতে চাচ্ছি আপনাদেরকে, যদি আপনারা এই ভিডিওটা দেখেন তো ভিডিও সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যদি এই চ্যানেলের আপনি নতুন দর্শক থাকেন তবে আপনার কাছে বিশেষভাবে বারবার একটা অনুরোধ থাকবে যে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখুন আর উপভোগ করুন আপনার ইউরোপের পোর্তো শহরের সুন্দর সুন্দর প্রাচীনতম একটা জায়গাগুলা। মোটামুটি আপনার বাংলাদেশ নিয়ে কথা হচ্ছিল। এই সাইডটাতে আসার মূল কারণ হলো আমার কাছে আপনার ক্যাশ টাকা প্রায় শেষের দিকে।